জমিন ছেড়ে কি তোমরা পালাবে? তোমরা কি আসমান ছেড়ে পালাবে? জমিনে কি তোমরা থাকবে না? আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ভয়ে তোমরা কি জমিন ছেড়ে চলে যাবে? হে পৃথিবীর বান্দারা, হে পৃথিবীর বান্দিরা, তোমাদের দমদম এয়ারপোর্ট থেকে তোমাদের রকেটটা যখন টেক আপ করবে, জমিন ছাড়বে, আসমান ছাড়বে, কিন্তু তোমরা বলো ল্যান্ডিং কোন জায়গায় করবে? একটু তোমরা ভাবনার জগতে ভাবো। পৃথিবীর বান্দারা, এই পৃথিবীর বান্দিরা, এই রকেটটা ল্যান্ডিং যেই জায়গায় করবে সেই জায়গায় আমি রব্বুল আলামিনের রাজত্ব। জোরে কান সুবহানাল্লাহ। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। হে পৃথিবীর বান্দারা, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা জমিন ছেড়ে আসমান ছেড়ে কোন জায়গায় যাবে? সেই জায়গায় আমার সালতানাত, আমার রাজত্ব। তাহলে আল্লাহর রাজত্ব, আল্লাহর সালতানাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব ইবাদত করতে হবে। তাহলে কার জোরে কার? কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। আমার শোনাচ্ছেন ভাইরা, আজ আমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে, আল্লাহ কনস্টিটিউশনকে, আল্লাহর আইনকে আমরা প্রাধান্য দেই নাই। হ্যালো হুজুর কোন? হ্যাঁ, আমরা তাই করেছি, পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছি। আজ যারা পার্থিব জীবনকে অগ্রাধিকার দিবে, আল্লাহর দাসত্ব করবে না, আল্লাহর বান্দি করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট তিনি ঘোষণা করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআব। যারা নাকি সীমা লঙ্ঘন করল, जो हद से तजावुज़ কিয়া, যারা সীমার বাইরে চলে গেল, নাফরমানি করে সীমার বাইরে চলে গেছে, মানুষকে ওজনে কম দিয়ে সীমার বাইরে চলে গেল, মানুষের মাল আত্মসাৎ করে সীমার বাইরে চলে গেল, মানুষের মাল চুরি ডাকাতি করে সীমার বাইরে চলে গেল, জমিন ঠেলাঠেলি করে সীমার বাইরে চলে গেল, মানুষের উপর জুলুম অত্যাচার করে সীমার বাইরে চলে গেছে, যারা নাকি অপরাধ করে সীমার বাইরে চলে গেল, নামাজ না পড়ে সীমার বাইরে চলে গেছে, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে যারা নাকি অগ্রাধিকার দিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যারা সীমার বাইরে চলে গেছে এবং পার্থিব জীবনকে যারা অগ্রাধিকার দিল, হায়াতের জিন্দেগিকে যারা প্রাধান্য দিল, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওই সমস্ত মানুষের ঠিকানা জাহান্নাম। জোরে কান্না নাউযুবিল্লাহ।
আমার শোনাচ্ছেন ভাইরা, আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, আসলেই আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছি। মৌখিক আপনারা দাবি করতে পারেন যে না হুজুর আপনি কি করেন, আমরা আখিরাতকে প্রাধান্য দিয়েছি, আল্লাহর নবীকে প্রাধান্য দিয়েছি, আমরা আল্লাহকে প্রাধান্য দিয়েছি, কোরআনকে প্রাধান্য দিয়েছি। না, এটা মৌখিক দাবি। এর ভিতরে এর এর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটা ভিন্ন, তার ইতিহাস ভিন্ন। আমার শোনাচ্ছেন ভাইয়েরা, এটা আমাদের মৌখিক দাবি যে আমরা কোরআনকে প্রাধান্য দিলাম, দ্বীনকে প্রাধান্য দিলাম, কিন্তু মৌখিক দাবি করলে চলবে না ভাইয়েরা আমার। সকালবেলা মুয়াজ্জিন সাহেব আল্লাহ রাব্বুল আলামিনের রিংটোনটা বাজিয়ে দিলেন মসজিদের মাইকে। মুয়াজ্জিন সাহেব আমাদেরকে বলতে চাইলেন, হে পৃথিবীর ইমানদারা, হে পৃথিবীর বান্দিরা, তোমরা শোনো, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। আমরা বলতে চাইলাম, হে মুয়াজ্জিন সাহেব, নামাজ আবার কি জিনিস, নামাজ পড়ে আমাদের কি হবে, নামাজ পড়ে আমাদের কি লাভ? মুয়াজ্জিন সাহেব তারপরে একটা সেন্টেন্স ব্যবহার করে তিনি বলতে চাইলেন, হাইয়া আলাল ফালা, আসো তোমরা ফালার দিকে আসো, কামিয়াবির দিকে আসো, সাকসেসফুলের দিকে আসো। আমরা বলতে চাইলাম মুয়াজ্জিন সাহেবকে, মুয়াজ্জিন সাহেব, এই যে মোটরসাইকেলে স্টার্ট দিলাম, আমি চলে গেলাম আমার চাকরির দিতে, আমি চলে গেলাম আমার ব্যবসা বাণিজ্যের দিকে, আমি মাঠে গেলাম, আমি ঘাটে গেলাম, আমি চলে গেলাম আমি কারখানায়। এখন বলতে চাইলাম মুয়াজ্জিন সাহেব, আজান দিয়েছো, ইকামত দিয়া নামাজ পড়ো, তোমার কামিয়াবি তোমার পকেটের মধ্যে থাক, আমার দরকার নাই। যেহেতু আমি মোটরসাইকেলে চাপলাম, সাইকেলে চাপে চলে গেলাম, এই কামিয়াবি আমার দরকার নাই। যদিও মুখে বলি নাই, কিন্তু কাজে কর্মে সব কিছু বুঝাইয়া দিয়েছি। জোরে গান ঠিক কিনা? এই পৃথিবীর বান্দারা, রব্বুল আলামিন তোমাদেরকে কল দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে কল এসেছে, তোমাদের কাছে রিংটোন বেজে গেল। পৃথিবীর বান্দারা, এই পৃথিবীর বান্দিরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কল এলো, তুমি অ্যাকসেপ্ট করলে না, কলটা রিসিভ করলে না। দুনিয়ার কোনো তোমার যদি রিলেটিভ, দুনিয়ার কোনো বন্ধু তোমাকে যদি মোবাইলে একবার কল দেয়, তুমি কাজকর্মে ব্যস্ত আছো, এখন দেখা গেল কাজকর্ম করে হায় রে আমার বন্ধু আমাকে কল দিয়েছে, যদি সুযোগ পেয়েছি তা কল রিসিভ করেছি, সুযোগ না করলে, সুযোগ যদি না পাই তা আমরা কি করে কল ব্যাক করে, অর্থাৎ আবার সেটাকে আমরা ব্যাক করে কাজা করে নিয়েছি। পৃথিবীর বান্দারা, আমার মুয়াজ্জিন সাহেব, আমার মসজিদের মুয়াজ্জিন, তার কণ্ঠে আমি রব্বুল আলামিনের রিংটোনটা বেজে গেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কল তোমাদের কাছে চলে গেল। কাজে কর্মে তোমরা ব্যস্ত ছিলে, কিন্তু আমি রব্বুল আলামিনের কলটা তোমরা রিসিভ করলে না। যাই হোক, খুব কাজ ছিল, রিসিভ করতে পারোনি, কিন্তু তারপরেও কলটা ব্যাক করা দরকার ছিল। হে পৃথিবীর বান্দারা, নামাজটা কাজা করা দরকার ছিল। পৃথিবীর মানুষ কল দিলে তুমি রিসিভ করো, আবার রিসিভ করতে না পারলে আবার সেটাকে তুমি ব্যাক করো, অর্থাৎ কাজা করো। আর আমি রব্বুল আলামিন এত সুন্দর করে ডাকলাম, এত সুন্দর করে ডাকার পরও আমি রব্বুল আলামিনের কল তো রিসিভ করলি না, আবার তোমার নসিব হলো না যে তুমি একটু কলটা ব্যাক করবে, কাজা করবে, এতটুকু তোমার নসিব হলো না। এই আমার ভাইরা রে, দুনিয়ায় তো থাকতে হবে, চাকরি বাকরি করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে। আমার শোনাচ্ছেন ভাইরা রে, করা দরকার আছে। দুনিয়া বাদ দিয়া মানুষ এই দুনিয়ার মধ্যে এক সেকেন্ডও চলতে পারবে না, কিন্তু দুনিয়ার বুকে চলতে হবে কেমন করে? আমার শোনাচ্ছেন ভাইরা, চলবেন তেমনে যেমন একটা নৌকা পানির মধ্যে চলেছে, পানির সঙ্গে সম্পর্ক রেখেছে নৌকায়। আমার শোনাচ্ছেন ভাইরা, নৌকা পানি ছাড়া গন্তব্যে কখনো পৌঁছতে পারে? জোরে কোন, নৌকা পানি ছাড়া গন্তব্যে পৌঁছতে পারবে না। পানি যদি না হয় নৌকার কোনো অস্তিত্ব নাই, নৌকার কোনো দাম নাই। এই নৌকায় মানুষ চড়া তো দূরের কথা, একটা গাধাও নৌকায় চড়বে না। কেন? পানি নাই, গন্তব্যে পৌঁছতে পারবে না। আমার শোনাচ্ছেন ভাইরা, তাহলে পানি নৌকার জন্য কত জরুরি, কত দরকার। শোনাচ্ছেন ভাইরা, এখন যদি আমার শোনাচ্ছেন ভাইরা নৌকা দিয়ে আপনি একবার চাপেন, দেখ যদি একটু সামান্য এক ছিদ্র হয়ে যদি পানি ভিতরে চলে আসে, মাঝি আবার সেই পানিগুলোকে বার করে দেয়। জোরে কোন ঠিক কিনা? বড় যদি স্টিমার হয়, নৌকা হয়, তার জন্য মোটর ফিট করে রেখে দিয়েছে, একটু পানি আসলে পরে পানিটাকে বার করে দিবে। আমার ভাইরা রে, নৌকায় যদি কয়, ও মাঝি, ও আমার মনিব, ও আমার মালিক, পানি আমার এত কাছের, এত নিবিড় সম্পর্ক, পানি ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই, পানি ছাড়া চলতে আমি পানি না। যাই হোক, আমার পানি আমার কাছের বন্ধু, কত কাছের বন্ধু, আমার নিবিড় সম্পর্ক রয়েছে, ছেড়ে দিন, পানিকে আসতে দিন, পানি আমার ভিতরে ঢুকুক, আমি একটু মহব্বত করব, পানিকে কলিজার মধ্যে জায়গা দেব। আমার সোনার চান্দা, এরা নৌকো ওই ঐতিহাসিক ভুল করে ফেলবে। এই পানি যদি নৌকোর ভিতর আসে, তো নৌকার ভিতর আস্তে আস্তে নৌকাকে গ্রাস করে ফেলবে। এখন গন্তব্যে পৌঁছাতো দূরের কথা, এখন সাগরের অতল তলে যাত্রী সহ সব ডুবে যাবে। জোরে কোন ঠিক কিনা? হে পৃথিবীর বান্দারা, হে পৃথিবীর বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, এই দুনিয়া ছাড়া আমরা চলতে পারবো না। দুনিয়া দরকার আছে, দুনিয়া ছাড়া চলতে পারবো না, এক সেকেন্ড চলতে পারবো না, হাফ সেকেন্ড চলতে পারবো না, কিন্তু দুনিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক রাখবো। যেমন নৌকা পানির সঙ্গে সম্পর্ক রেখেছে, দুনিয়া যদি আমার কলিজার ভিতর আসে আমাদেরকে বার করে দিতে হবে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের জায়গা যেন দখল করতে না পারে। পৃথিবীর বান্দারা, দুনিয়া যদি তোমার কলিজার মধ্যে জায়গা করে নেয়, আল্লাহর জায়গা যদি দখল করে ফেলে, ইবাদতের জায়গা যদি দখল করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনার সময় যদি দুনিয়া দখল করে ফেলে, বুঝতে হবে দুনিয়া আখিরাত, এই দুনিয়া আখিরাত উভয় জগতে আমাদের বরবাদি, আমাদের হালাকাত হয়ে যাবে। আর শোনাচ্ছেন ভাইরা, ও আমার ভাইরা, তো আসুন আমরা দুনিয়ায় থাকবো, কিন্তু দুনিয়ার সঙ্গে এমন সম্পর্ক রাখবো এই দুনিয়া যেন আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনার মধ্যে কোনো প্রকার ইন্টারফেয়ার না করতে পারে, গতিরোধ না করতে পারে, কোনো প্রকার যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে, কোনো প্রতিবন্ধক যেন না হয়, আমার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির জন্য প্রতিবন্ধক না হয়ে যায় আল্লাহর ইবাদতের মাঝখানে। ওই জন্য ভাবনার জগতে একটি ভাবে চলে আসুন। আমার শোনাচ্ছেন ভাইরা, তো যারা দুনিয়াকে প্রাধান্য দিবে আর সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট করলেন যে ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হলো তাদের, জাহান্নাম হলো তাদের ঠিকানা। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রাধান্য দিবে, যাদের কলিজায় ভয় আছে, তারা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, পক্ষান্তরে সেই মানুষটা, সেই বান্দা যারা নাকি ভয় করেছে, আজ দুনিয়ার বুকে যদি আমি গুনাহ করি, পাপাচার করি, ভুল করি, অপরাধ করি, আল্লাহর বেয়াদবি করি, নাফরমানি করি, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সারা জীবনের হিসাবগুলো বুঝাইয়া দিতে হবে, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। কলিজার মধ্যে এতটুকু ভয় ছিল, ওয়ানাহান নাফসানিল হাওয়া, কিন্তু সেই বান্দা নিজের প্রবৃত্তির অনুসরণ জীবনে করে নাই। মন চেয়েছিল চলো একটু গানের কনসার্টে চলে যাই, কিন্তু মন টানে গানের দিকে। এই আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করার কারণে সে মনের কথায় সাড়া দিল না। মন চেয়েছিল চলো একটু গুনাহ করি, পাপাচার করি, একটু অপরাধ করি, চলো একটু আমরা মজা নেই, কিন্তু সেই ব্যক্তি মনের কথায় সাড়া দিল না, মনের কথায় প্রাধান্য সে দিল না। সে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেছে বলে সে অপরাধ আর করলো না। সুযোগ পেয়েছে, হাতে কলম আছে, একটা সিগনেচার দিলে পরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ঘুষের চলে আসবে, কিন্তু সুযোগ পাইল, মনও চাইলো একটা সিগনেচার দিয়ে দাও, লক্ষ লক্ষ টাকা তোমার পকেটে এখনই ঢুকবে। মন চাইলো সুযোগও পাইল, কেউ দেখছে না, কিন্তু ওই আল্লাহর বান্দা মনের কথাই সাড়া দিল না। মনে মনে ভাবল রে, পৃথিবীর কোনো মানুষ না দেখুক, পৃথিবীর কোনো মানুষ না জানুক, আমার রব দেখছেন। যদি আমি ঘুষের টাকা নেই, সুদের টাকা নেই, রব্বুল আলামিনের দরবারে জবাব দিয়ে আমাকে করতে হবে। ওই জন্যই আল্লাহর বান্দা মানুষের ঘুষের টাকা নেয় নাই, ঘুষ দিয়া সিগনেচার দেয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস রেখেছি, আস্থা রেখেছি, আর ঘুষের সঙ্গে কোনো জড়িত থাকে নাই। আমার ভাইয়েরা রে, আল্লাহর বান্দা এমন আল্লাহর বান্দি রয়েছে, সমাজে কত নারী আছে অর্ধ উলঙ্গ হয়, অর্ধ উলঙ্গ হয়, শপিং মহলে চলে যায়, বিবাহের বাড়িতে চলে যায়, কত অনুষ্ঠানে চলে যায়, পার্কে চলে যায়। এই মা বোনের কলিজার মধ্যে এসেছে, তামান্না হয়েছে আমিও হালকা পাতলা পোশাক পরিধান করে একটু ঘোরাঘুরি করাবো, বাজারে যাব, ঘাটে যাব, শপিং মলে যাব, বিবাহের অনুষ্ঠানে আমি উপস্থিত হব। কিন্তু কলিজার মধ্যে ভয় ছিল, আজ যদি আমি হালকা পাতলা পোশাক পরিধান করে নিজের স্বামীকে বাদ দিয়া মানুষকে যদি নিজের রূপ যৌবন খেয়ে আমি দেখাই, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন রব্বুল আলামিনের সামনে আমাকে জবাবদিহি করতে হবে। এই জন্য আল্লাহর বান্দি সে হালকা পাতলা পোশাক পরিধান করে নেই, অর্ধ উলঙ্গ হয় নাই, পর্দা মেনটেন করে সারা জীবন যাপন করেছে। ওয়ানাহান নাফসানিল হাওয়া, মন চাইল কিন্তু মনের কথায় সে সাড়া দিল না। এ যুবকেরা, তোমাদের মন চাইল, নির্জনে কেউ দেখছে না, ঘরের ভিতরে কেউ দেখছে না, হেডফোন লাগিয়ে মোবাইল চালিয়ে আমি একটু গুনার কাজে লিপ্ত হয়ে যাই, একটু গান বাজনা শুনি, একটু নাচ গান দেখি। যুবকের মনে এসেছে, মন বারবার টানছে গানের দিকে, মন বারবার টানছে গুনার দিকে, কিন্তু ওই যুবক আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। ওই ভয় করার কারণে নিজের মনের কথাকে প্রাধান্য দিল না, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হে পৃথিবীর বান্দারা, হে পৃথিবীর বান্দিরা, তোমরা মনের কথাকে সাড়া দিলে না, আমি রব্বুল আলামিনের ভয়কে এত প্রাধান্য তোমরা দিয়েছো, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আমি রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সারা জীবনের জবাবদিহি করতে হবে। এই কলিজার মধ্যে তোমাদের ভয়, পাপ করলে না, ঘুষের টাকা নিলে না, সুদের টাকা নিলে না, তোমরা দুর্নীতি করো নাই, মানুষের হক মারো নাই, জনগণের হক মারো নাই, মানুষের মাল আত্মসাৎ করো নাই, সিনিবিনি খেলো নাই, ধোকা দাও নাই, মদপান করো নাই। তাই পৃথিবীর বান্দারা এত স্যাক্রিফাইস করলে, তোমরা সুযোগও পেয়েছো, তারপরেও তোমরা স্যাক্রিফাইস করলে, তোমরা কুরবানি করলে, আমি রব্বুল আলামিন তোমার জন্য কি সারপ্রাইজ রেখেছি তোমরা কি জানো? রব্বুল আলামিন বান্দাদের জন্য ঘোষণা করলেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাত হলো ঠিকানা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা কোরআনুল কারীম থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। সারা পৃথিবীর মানুষ মৃত্যু হয়ে যাক, সারা পৃথিবীর মানুষ ধোঁকা দেখ, সারা পৃথিবীর মানুষ প্রতারণা করুক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা নোক্তা কোনোদিন মানুষকে ধোঁকা দিবে না। জোরে কোন ঠিক কিনা? ইমানের উপর অবিচল থাকতে হবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমার রব্বুল আলামিন তো আল্লাহ রব্বুল আলামিনের পথে চলতে হবে, সিধা রায় চলতে হবে, সিরাতে মুস্তাকিমে চলতে হবে। কখন চলতে পারবো? যখন আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সামনে রেখে জীবন যাপন করাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সাহাবায়ে কেরামের সামনে বসে আছেন, তিনি বক্তৃতা দিচ্ছেন, সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে চলে যাব। সাহাবারা মন খারাপ করলো, হায় রে, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কার কাছে আসবো, কার দরবারে এসে সমস্যার সমাধানগুলো নিয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পারলেন সাহাবাদের মন খারাপ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে চাইলেন, এ সাহাবারা, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু একেবারে তোমাদের এতিম বানাইয়া চলে যাব না। দুনিয়া থেকে আমি চলে যাব, তারাকতু ফীকুম আমরাইন, কিন্তু দুটো জিনিস তোমাদের মাঝে ছেড়ে দিয়ে চলে যাব। যতদিন পর্যন্ত ওই দুটো জিনিস তোমরা আঁকড়িয়ে ধরতে পারবে, জীবনে তোমাদের কোনোদিন পদস্খলন হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দুটো জিনিস কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কুরআনুল কারীম। নাম্বার 2 হলো সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। একটা কিতাব আর একটা সুন্নাহ, আল্লাহর নবীর সুন্নাহ, এই দুটো জিনিস, এই দুটো জিনিসকে যদি আমরা আঁকড়িয়ে ধরতে পারি তো কোনোদিন আমাদের পদস্খলন হবে না। আরে কোরআন এই জন্য এসেছে যে কোরআন মানবে আর মানুষ জুতা পিটে খাবে, কোরআন মানবে লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে, এই জন্য তো কোরআন আসে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করে বলেন, নবীজি, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, নবীজি এই কোরআন যে নাজিল করেছি আপনার উপর কোরআন এই জন্য নাজিল করি নাই, কোরআন থাকবে আপনার কাছে, আপনি লাঞ্ছিত হবেন নবীজি, আপনি বঞ্চিত হবেন নবীজি, আপনি ভীত সন্ত্রস্ত হবেন, আপনার টেনশন হবে নবীজি। কোরআন এই জন্য তো নাজিল করি নাই, কোরআন এই জন্য নাজিল করি নাই নবীজি, আপনি হতভাগা হবেন নবীজি। কোরআন এই জন্য নাজিল করেছি, আপনি জেনে নিন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীমের আয়াত নাজিল করে বলতে চাইলেন, নবীজি এই কোরআন যারা ফলো করে চলবে, এই কোরআন নিয়ে যারা ব্যক্তি পরিবার সুন্দর করে সাজাবে, সমাজকে সুন্দর করে সাজাবে, নবীজি ওই যেই কোরআন ব্যক্তির মধ্যে থাকবে, যেই ব্যক্তির মধ্যে কোরআন থাকবে, যেই পরিবারের মধ্যে কোরআন থাকবে, যেই সমাজের মধ্যে কোরআন থাকবে নবীজি, সেই পরিবারের মধ্যে, সেই ব্যক্তির মধ্যে, সেই সমাজের মধ্যে কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। জোরে কান সুবহানাল্লাহ। কোনো টেনশন থাকবে না, টেনশন মুক্ত জীবন যাপন করবে। এমন একটি কোরআন। বলে হুজুর আপনি কোন কি কোরআন তো আছে আমাদের, আসলে কোরআন আছে। যদি আপনি একদম এখানে সুন্দর থেকে সুন্দর একটা দোকান, হাই কোয়ালিটির দোকান, ফার্স্ট কোয়ালিটির দোকান থেকে একটা মনে করুন ধূপকাঠি কিনে নিয়ে এনে বাড়ির মধ্যে যদি তাকের মধ্যে রাখেন, খুব সেন্ট হবে। জোরে কর, হবে না? যতক্ষণ পর্যন্ত আপনি ধূপকাঠিতে আগুন দিবেন না ততক্ষণ পর্যন্ত আপনি সেন্ট আর খুশবুও পাবেন না। জোরে কন ঠিক কি না? আর কোরআন রেখে দিয়েছি, কোরআনের আমল নাই, কিছু নেই, তাকের মধ্যে আছে মাকড়সা নিজে দখল করে ফেলেছি। আর আমরা আমার বাড়িতে কোরআন আছে, সমাজে কোরআন আছে, মসজিদে কোরআন আছে। এভাবে কোরআন যদি সমাজকে এইভাবে যদি কোরআন দিয়ে যদি বাড়ি তৈরি করে, তবুও জীবনে কোনোদিন সেই বাড়িতে শান্তি আসবে না। আমল করতে হবে। কোরআন তো গতানুগতিক একটা ধর্মীয় পুস্তক, তাই ভাই আমাদেরও তাই, ঘরে রাখি দাও, একটু মাঝে মাঝে চুমু খাওয়া, আর তাই হয়ে গেল, আমরা হক আদায় করে দিলাম। এক কনস্টিটিউশন, এর আগামী ফিউচার, আগামী লাইফ আমরা কিভাবে জীবন যাপন করব সেগুলো এখানে এখানে লগুলো আছে, কনস্টিটিউশন আছে এখানে। ভাইরা, ইসলামের নীতিগুলো অনেক সুন্দর, আমরা কলুষিত করে দিয়েছি, আমরা বরবাদ করে দিয়েছি। আসুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমরা জীবন যাপন করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফার্স্ট কোয়ালিটি, হাই কোয়ালিটির তিনি চরিত্রবান ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত ছিলেন, আর আমরা, আমাদের ভিতরে কোনো চরিত্র নাই, কোনো আদব নাই, কায়দা নেই, কোনো কোয়ালিটি নেই। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত ছিলেন। এই সার্টিফিকেট কে দিলেন? তার অঞ্চলের কি থানা বলছে? না না, কে দিলেন? রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতে চাইলেন, নবীজি আপনাকে ক্যারেক্টারের সার্টিফিকেট কোন প্রতিষ্ঠান থেকে নেওয়ার দরকার নাই, কোন স্কুল থেকে নেওয়ার দরকার নাই নবীজি, ও নবীজি কোন ইউনিভার্সিটি থেকে নেওয়ার দরকার নাই, কোন মাদ্রাসা থেকে নেওয়ার দরকার নাই, কোন সুপ্রিম কোর্ট থেকে নেওয়ার দরকার নাই, ও নবীজি রাষ্ট্রপুঞ্জ থেকে আপনাকে চরিত্রের সার্টিফিকেট নেওয়ার দরকার নাই। আমি রব্বুল আলামিন, আমি আপনাকে তৈরি করেছি, সারা পৃথিবীর মানুষকে তৈরি করেছি, আমি জানি কার ভিতর কেমন গুণ আছে, আমার সব কিছু জানা আছে। ও নবীজি আপনাকে আমি চরিত্রের সার্টিফিকেট দিলাম, আরশের মালিক হইয়া, খালিক হইয়া, ক্রিয়েটর হয়ে আমি গড হয়ে আপনাকে চরিত্রের সার্টিফিকেট দিলাম নবীজি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ কর। নবীজি আমি আল্লাহ বলছি যে আপনাকে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন নবীজি, আপনি চরিত্রবান। পৃথিবীর কোন নেতা পৃথিবীর কোন মানুষ আপনার চরিত্রের মোকাবেলা করতে পারে না, আপনাকে চরিত্রবান বানিয়েছি নবীজি। আমার শোনাচ্ছেন ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সাহাবারা জানেন। তারপরেও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে জিজ্ঞেস করছেন, যেহেতু আমরা যারা স্বামী হওয়ার মতো ভাগ্য অর্জন করেছি, আমাদের চরিত্র সম্পর্কে কিন্তু স্ত্রীরা খুব ভালো অবগত, যেরকম ঠিক কিনা? ওই জন্য দেখবেন যেহেতু মানে স্ত্রীরা আমাদের চরিত্র জানে, আমরা কোন কায়দার মানুষ, কোন কায়দার স্যার, ওই জন্য মানে স্ত্রীর সামনে আমাদের পাওয়ার খাটে না, খাটে ধরে ঘর খাটে না। ঘরের বাইরে স্যার আসুন, স্যার বসুন, স্যার ও স্যার thank you sir, কত কিছু স্যার ঘরের বাইরে। কিন্তু যখন ঘরে চলে যায়, বিবি কি বলবে স্যার আসুন বসুন চা খান? জীবনেই বলবে না। আমার শোনাচ্ছেন ভাইরা, তো একজন সাহাবী তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে এসেছেন। দেখি আমরা তো আল্লাহর নবীর ঘরের বাইরে চরিত্র জানি, বা কোরআনে যতটুকু আছে অতটুকু আমরা জানি, বা যতটুকু দেখেছি আমরা ততটুকু জানি, কিন্তু ঘরের ভিতরের চরিত্র আমাদের তো জানা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ভিতরের চরিত্র কেমন একটু আল্লাহ নবীর স্ত্রীর কাছে আমরা জেনে নিই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে এসেছে।
জিজ্ঞেস করছেন, কাইফা কানা খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? কাইফা কানা খুলুকি রাসূলিল্লাহ, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল, আল্লাহর নবীর ব্যবহার কেমন ছিল? ইয়া উম্মুল মুমিনিন, আপনি একটু আমাকে বর্ণনা দিন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি উত্তর দিচ্ছেন শোনাচ্ছেন ভাইরা। তিনি সরাসরি উত্তর দিচ্ছেন না, বরং প্রশ্ন তিনি করছেন, আলাস্তা তাকরাউল কোরআন, হে সাহাবী তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন স্টাডি করো না? তুমি কি কোরআন তরজমা করো না? তিনি বললেন, বালা, কোরআন পড়ি, কোরআন স্টাডি করি, কোরআন তরজমা করি, কোরআন ব্যাখ্যা করি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, যদি তুমি কোরআন পড়ো, তুমি যদি কোরআন স্টাডি করো, কোরআন যদি তরজমা করো, তো শুনে রেখে দাও, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পুরো কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ, পুরো কোরআনুল কারীম। তুমি যদি আল্লাহর নবীর চরিত্রে চরিত্রবান হতে চাও, আল্লাহর নবীর আদর্শে যদি আদর্শবান হতে চাও, তাহলে কোরআনের আদর্শে আদর্শবান হয়ে যাও, আল্লাহর নবীর চরিত্রে চরিত্রবান তুমি হতে পারবে। স্বামী হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত ছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন।